একলব্য চাইছিল বৃন্দার নামে থানায় একটা এফআইআর করতে, কিন্তু রাঙা বলে যে এতে বিষয়টা আরও জটিল হয়ে যেতে পারে, বড় বউ দিদি থানায় গিয়ে উল্টে আমাদের নামে কেস দিয়ে ফাঁসিয়ে দিতে পারে, একেই ওনার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। সভ্য মানসিকভাবে খুব ভেঙে পড়েছিল। একলব্য বলে, তাহলে আর কি, সিম্প্যাথি দেখিয়ে বড় বৌদিকে বাড়িতেই ফিরিয়ে আনো। এরপরে একলব্যর ফোনে হাসপাতাল থেকে কল আসে, বলা হয় যে আহেরি সকাল থেকে কিচ্ছু খাচ্ছে না, আপনি একবারটি আসুন, ওর অবস্থা খুব খারাপ। আহেরি রান্নাবাটি খেলছিল। একলব্য আহেরির সাথে দেখা করতে যায় আর তাকে সুস্থ করার চেষ্টা করে। আহেরি বলে, আমি তোমার স্ত্রীর মতো তোমার খেয়াল রাখতে চাই, তোমাকে ভালোবাসতে চাই। একলব্য আহেরিকে বুঝিয়ে সুঝিয়ে ওষুধ খাওয়াতে থাকে। এর মধ্যে প্রমিতা একলব্যকে কল করে বৃন্দার খোঁজ নিতে বলে, কিন্তু ফোনের ওপার থেকে সে আহেরির আওয়াজ পায়। আহেরি প্রমিতার সাথে কথা বলে, যা বুঝতে পারে রাঙা। মনে মনে একলব্য আহেরির অবস্থার জন্য নিজেকেই দায়ী করতে থাকে। অন্যদিকে সাত্যকি টানতে টানতে ময়নাকে বাড়ি থেকে বের করে দিতে চায়। সে বলে, ও একটা নোংরা মানুষের বোন, আমার বাবা মা আমার কাছে সবার আগে, তাদের যারা ক্ষতি করবে তাদের সাথে কোনো যোগসূত্র থাকুক আমি তা চাই না। প্রমিতা সাত্যকিকে আটকায় আর ঝামেলা শান্ত করে। পরে আমরা দেখতে পাই যে মায়ের চোখে ভালো সাজার জন্য ময়না আর সাত্যকি মিলে এই অ্যাক্টিংটা করেছিল। তবে সাত্যকি ময়নাকে সাবধান করে দেয় যে তুমি সুব্রতর সাথে আর কোনো যোগাযোগ রেখো না। এরপরে আমরা দেখি অদিতি, পাঞ্চালি, প্রমিতা সবাই মিলে রাঙার ঘর থেকে জিনিসপত্র শিফট করছে। প্রমিতা বলে যে ঘরের ছাদটার অবস্থা ভালো নেই, বর্ষাকালে ঘরের ভেতরে জল পড়তে পারে, তাই মেরামতির প্রয়োজন, ততদিন তুই আক্কুর ঘরেই থাকবি। তবে রাঙা বলে যে একলব্য চায় না সেটা হোক, ও আগে থেকেই বারণ করে দিয়েছে। প্রমিতা বলে, আমি বলেছি তুই থাকবি মানে থাকবি। এরই মধ্যে কৃষ্ণা এসে জানায় যে বৃন্দার মা কল করে জানিয়েছে যে তারা বৃন্দাকে বাপের বাড়িতে জায়গা দেয়নি, ওকে ক্ষমা চেয়ে শ্বশুরবাড়িতেই থাকতে হবে। রাঙা ভাবে যে বড় বউ দিদি আমাদের নামে কেস করে উল্টে আমাদেরকে বিপদে ফেলবে না তো।